এত ভালোবাসা পাওয়া, এত কিছু পাওয়া যা আমি হয়তো কোনোদিন এক্সপেক্ট করিনি। সেখানে কিছু একটা প্রবলেম হয়, আমার ভিডিও লোকের কাছে পৌঁছায় না, পৌঁছায় না। যে জিনিস আমি কোনোদিন করিনি ঠিক, অথচ কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম যদি বুঝতে না পারি সেটা সলভ করবো কি করে? তো আমি কি করি, আমি একদিনে দুবার ভিডিও পোস্ট করি, যে ঠিক আছে সকালে হয়তো রিচ হয়নি, বিকেলে হবে, এইটা ভেবে দিই। কিন্তু কিছু করে কিছু হলো না। আমি যেটা বুঝলাম, এত যারা নোংরা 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 ভিডিও আমি দেখতে পাই, একটি ছেলে সারাদিন নোংরা কথা বলে, সারাদিন খিস্তি করে লোককে, দিয়ে তাকে আবার কেউ রোস্ট করে, আবার তাকে রিপ্লাইতে আবার খিস্তি দেয়, সেখানে পাঁচ লাখ ভিউ। তখন আমি বুঝলাম যে তাহলে খিস্তির বাজার এটা। আমি লিখি, দেখাতে পারি, আমার বিছানার পাশে থাকে আমার ডায়েরি, লিখি কাটি লিখি কাটি, যখন মনে হয় যে না ঠিক আছে এবার ঠিক আছে, সবকিছু ভেবে নিয়ে যে যে মানুষটা তিন বছর ধরে প্রচুর লোক প্রচুর লোক এবং যে খবরের কাগজের পোর্টালগুলো, তাদের এইটুকু সময় লাগেনি আমার এই ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, পালাচ্ছি না। এবং কেউ কেউ লিখছে আর পারে কি যে করবে। ভাই আমার লেখা সুর করা গান বাংলাদেশের একটা খুব নাম করা গায়ক দু দুবার গিয়েছে, আমি অনেক কিছু পারি, কিন্তু এটা ভালোবেসে করি, এর সাথে পারা না পারার কোনো সম্পর্ক নেই। আর যেটা বলছেন না আর কি পারে, সেটা অনেকে পারে না, বুক চিতিয়ে বলছি পারি, কিন্তু আজকে কোনো টেকনিক্যাল সমস্যার জন্য আমার ভিডিও মানুষের কাছে পৌঁছায় না। এত চেষ্টা করি, এত চেষ্টা করি, জানি না কি কারণ, আমার ইউটিউবে সাবস্ক্রাইবারও বাড়ে না। এক একজনের দেখি দুটো গালাগাল দিলেও পাঁচশো সাবস্ক্রাইবার বেড়ে গেল, আবার পরের দিন এসে তিনটে গালাগাল দিল দেড় হাজার সাবস্ক্রাইবার বেড়ে গেল। আরে তাদেরকে আমি হিংসা করছি না, সেটা তাদের ফরম্যাট কাজ করার, আমার ফরম্যাটটা তো ফেলে দিলাম না। তখন মনে হয় তাহলে আমি করবোটা কি, আমি হঠাৎ করে তো নোংরা কথা বলতে পারবো না, তাহলে তো সেটা আরো ফেক শোনাবে। যে নোংরা কথা বলছে তার ওটাই ফরম্যাট, তাকে আমি কলার ধরে ঠিক করার কেউ নই, কারণ তার কাছে ওটাই ঠিক। He is doing her his bit, she is doing her bit, I am nobody to scold anyone. এটা একদমই গিমিক না, কিন্তু এই পোস্টটা দেওয়ার পর একটা উপলব্ধি আমার হয়েছে, এত ফোন আমি পেয়েছি, এত ফোন আমি পেয়েছি, যাদের সাথে ধরে নিন আমার কথাই হয় না গত এক বছর, সে পর্যন্ত আমাকে ফোন করে খোঁজ নিয়ে বলছে না তুমি ছাড়বে না, তুমি এইটা করো, তুমি ওইটা করো। আজকে যদি এই পোস্টটা না করতাম আমি বুঝতেই পারতাম না যে এত মানুষ এত সাইলেন্টলি আমার পাশে আছে। এই যে ভিডিওটা এখন যে আমি লাইভে বসে করছি, তার কারণ একটাই জানেন, ফেসবুকে না করে ইউটিউবে করার, কারণ আমার ফেসবুকে করতে এখন ভয় লাগছে।
কথাগুলো নিশ্চয়ই আপনারা শুনেছেন।
বুঝতেও পারছেন যে ইউটিউবটা আস্তে আস্তে কোথায় যাচ্ছে, মানে বাংলা বেঙ্গলি কমিউনিটিটা কোথায় যাচ্ছে নিশ্চয়ই কিছুটা আঁচ করতে পারছেন। খুব একটা ভালো জায়গায় এই জায়গাটা দাঁড়িয়ে নেই, মানে বাংলা কমিউনিটির যে ইউটিউব সেটা খুব ভালো জায়গায় যে দাঁড়িয়ে নেই সেটা অনেক ভালো ভালো ক্রিয়েটাররাও কিন্তু প্রমাণ করে দিচ্ছে। তাদের যুক্তি বোধ, তাদের ভাবনা সব কিছু দিয়ে তারা বুঝিয়ে দিচ্ছে যে আমরাও যেটা ভাবি তারাও কিন্তু সেটাই ভাবছেন এবং তারা অবাক হচ্ছেন যে এত ভালো ভালো ভিডিও করে, ভালো আলোচনা করে কোনো ভিউজ হয় না, হয়তো সাবস্ক্রাইবারও অনেক অনেক বেশি, কারোর ছ লাখ পেজে ছ লাখ ফলোয়ার্স, তার ভিডিওতে কোনো ভিউজ হয় না ফেসবুকে। আবার ইউটিউবে উনি বললেন, দেখলেন যে ঝিলাম গুপ্ত বলছে যে ইউটিউবে আমার সাবস্ক্রাইবার বাড়ে না, কিন্তু যারা খিস্তি দেয় তাদের একদিন দুটো খিস্তি দিলে পাঁচ পাঁচটা পাঁচশোটা সাবস্ক্রাইবার বেড়ে যায়, পরের দিন তিনটে দিলে দেড় হাজার বেড়ে যায়। একদম সত্যি কথা। আমরাও সোশ্যাল মিডিয়ায় দেখি যারা দিন রাত কলতলার ঝগড়া করে, অসভ্যতামি করে, ভায়োলেন্স ছড়ায়, বিভিন্ন খারাপ জিনিস প্রমোট করছে এবং অন্যদের সেই প্রমোটের দায়ভার চাপিয়ে দিচ্ছে, তাদের কিন্তু সেই নোংরামি দেখার জন্য প্রত্যেকটা মানুষ ভিড় করে এবং প্রত্যেককে আবার জানায় ওইখানে ওই হয়েছে, ওখানে সেই হয়েছে, এবং এতটা রিচ পায়, এত রিচ পায় যে যাদের ভিডিওতে হাজার ভিউজ হতো না কোনো দিন, তারা সত্তর হাজার আশি হাজার লাইভ করছে, ভায়োলেন্স করছে, তাদের ভিউজ হচ্ছে। এগুলো কি কাম্য? আপনারা বলুন তো, এগুলো কি আদপেও কাম্য ইউটিউবে? দেখুন, আমরা ভিউয়ার্সরা, অ্যাজ এ ভিউয়ার্স আমি বলছি, ক্রিয়েটার বলবো না, আমরা ভিউয়ার্সরা যদি এই জিনিসগুলোকে বন্ধ করতে না পারি, দেখা বন্ধ না করি, তাহলে এই নোংরামি কোনো দিন যাবে না। এই ভদ্র ভিডিও, ভালো ভিডিও কিন্তু প্রত্যেককে দেখা উচিত, প্রত্যেককে দেখা উচিত। কিছু তো শেখা যায়, কলতলার ঝগড়া দেখে অ্যাটলিস্ট কিছু শেখা যায় না। আপনারা সমালোচনাও দেখুন, কিন্তু যেটার মধ্যে গঠনমূলক কিছু আছে, ডিফেন্ড করার মতন ভাষা আছে, সেটা দেখুন। বিজ্ঞানসম্মতভাবে যারা খিস্তি দিচ্ছে সেইটা দেখতে বলছি না, যারা উইদাউট কাউকে হ্যারাসমেন্ট না করে, বাচ্চাদের হ্যারাসমেন্ট না করে, কলতলার ঝগড়া না করে, একে ওকে ব্যঙ্গ প্রতিদিন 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 না করে ভালো কিছু করছে তাদের দেখুন। ঝিলাম গুপ্তর মতন একজন এত বড় ক্রিয়েটার ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, তো আমরা কি করি? আর একটা কথা, যারা সবসময় বলেন না যে ইউটিউব করে কি হয়, আমরা খেটে খাই, তো স্যার ম্যাডাম সবাইদেরই বলি, যারা এই জায়গাটায় নেই বুঝবেন না, এই জায়গাটা যে কত ভালোবাসার সেটা যারা আছে তারা বোঝে, আপনারা বুঝবেন না। এই জায়গাটা যারা আছে তারা বোঝে কতটা খাটনি করে জায়গাটা গঠন করতে হয়, এবং তারপরে যখন রিচ না হয়, চ্যানেল বসে যায়, কতটা কষ্ট। ঝিলাম গুপ্ত কিন্তু অনেক অনেক বেশি ট্যালেন্টেড, অনেক বড় চাকরি করতে পারতো, কিন্তু সেটা না করে সে ইউটিউব করে কেন? তার ভালোবাসার জায়গা বলে, রাইট? ঠিক বললাম?
তো আমাকেও এরকম অনেক প্রশ্ন অনেকে তো করেন। তো এই জায়গাটা ভালোবাসার বলে আমার ভীষণ শরীর খারাপ, আজ প্রচণ্ড মাথা ঘুরছিল, তা সত্ত্বেও কিন্তু আমি ভিডিওটা করছি। রাত্রে করে শুয়ে পড়বো, আমার খুব শরীর খারাপ। কিন্তু ঝিলাম গুপ্তর এই ভিডিওটা আমি সকালেই দেখেছি চোখে, কারণ আমার সাবস্ক্রাইব করা আছে, আমি ভদ্র ভিডিও প্রচুর, মানে ভদ্র সব ক্রিয়েটার আমার সব সব সাবস্ক্রাইব করা, তাদের আমি এখন বেশিই দেখি। গত এগারো বারো মাস আমি তাদেরকেই বেশি ফলো করি। তো ভিডিওটা আমার চোখে পড়লো, খুব মন ছুঁয়ে গেল এবং কথাগুলো সত্যি খুব হৃদয় বিদারক, খুবই কষ্ট লাগলো তার এই ভিডিওটা দেখে। তার মতো একটা ক্রিয়েটার ছেড়ে দিচ্ছে, এর থেকে কোনো কষ্টের জিনিস হয় না। আমরাই কিন্তু পারি এই ভালো ভালো ক্রিয়েটারগুলোকে ইউটিউবে আটকে রাখতে। আমাদেরকে তাদেরকে ভালো বেশি বেশি করে ভিউজ দিতে হবে। তারা যথেষ্ট ভালো ভিডিও করে, সত্যি কথাই তো। হঠাৎ করে তো খিস্তি দেওয়া, হঠাৎ করে গালাগালি পারা সবার পক্ষে তো সম্ভব হয় না, তাই না? বিজ্ঞানসম্মতভাবে প্রত্যেককে বাজে কথা বলাও সম্ভব হয় না। তো ঝিলাম গুপ্ত যা করে সেটা যথেষ্ট খুব সুন্দর ওয়েতে করে এবং খুব হাস্যরসাত্মক জিনিসগুলো উনি ফুটিয়ে তোলেন। ভালো লাগে ওনার ভিডিও, ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, খুব স্ট্রেট কাট কথা বলে। ওনার বিভিন্ন সাক্ষাৎকারও আমি দেখেছি বিভিন্ন জায়গায়, খুবই প্রিয় আমার উনি। তো উনি থাকুক, এটাই কাম্য। ভালো ভালো ক্রিয়েটারদের যদি আমরা ধরে রাখতে না পারি, ভিউজ না দিই, তাহলে এই কলতলার মাসি পিসিগুলোই কিন্তু ইউটিউবটাকে নোংরায় আবর্জনায় পরিণত করছে, পুরো ডাস্টবিন করে ফেলেছে। ইউটিউবটা পুরো আজ ডাস্টবিনে রূপান্তরিত হয়ে গেছে কিছু ভায়োলেন্স সৃষ্টিকারী ক্রিয়েটারদের জন্য। সারা দিন ঝগড়া করে, সারা দিন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।